আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা করতে যাচ্ছি একটা অসম্ভবকে সম্ভব। তো আমরা সকলে জানি যে পানির উপরে হাঁটা যায় না, তো আজকের ভিডিওতে আমরা পানির উপরে হাঁটার চেষ্টা করব। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, এখন পানির উপরে হাঁটার চেষ্টা করব, দেখি হাঁটা যায় কিনা। তো ভিউয়ার্স, অনেকক্ষণ চেষ্টার পরও আমরা পানির উপরে হাঁটতে পারছি না, তো অন্য কিছু ট্রাই করা যাক। তো এখন বড় সাইজের দুইটা বোতল নিয়ে নিলাম, আর এই দুইটা বোতলের মধ্যে এইভাবে এই জুতাগুলোকে আমরা এর মধ্যে লাগাই দিব, আর তারপরে এই জুতা পরে পানির উপরে হাঁটার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন দেখি এই বোতলের মাধ্যমে হাঁটা যায় কিনা। তো অনেকক্ষণ চেষ্টার পরও আমি ঠিকঠাক দাঁড়াতে পারছিলাম না, তারপরও হাল ছাড়িনি, চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক শেষে দাঁড়াতে পারি কিনা। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমি দাঁড়াতে পারছি, এখন দেখি হাঁটতে পারি কিনা।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু ফাইনালি এর উপরে দাঁড়াতে পারছি, কিন্তু হাঁটতে পারি নাই। তো আশা করি সামনের ভিডিওতে আরো ভালো করার চেষ্টা করবো, পানির উপরে হাঁটার চেষ্টা করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।